বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের জন্য আমরা এবার নিয়ে এসেছি ঢাকাইয়া জামদানি শাড়ি, খুব সুন্দর গেটআপের ম্যাচিংয়ের ভিতরে। আর এই ম্যাচিং এই জামদানিগুলা কিন্তু সবার পছন্দের একটা শাড়ি। তো এই শাড়িগুলা দেখেন, আপনার পুরো শাড়িটা কিন্তু পিটানো কাজ করা, একেবারে গর্জিয়াস। তো এত সুন্দর পিটানো গর্জিয়াস কাজের এই শাড়িগুলা যারা কিনতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নেবেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি আপনার ম্যাচিং গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা হয়েছে, যে পরবে একেবারে ফুটে থাকবে। তো এগুলার আমরাই দিচ্ছি সবচাইতে ধামাকা অফারে, যে আসলে এই ধামাকা অফার কোনো দোকানদারে দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারেই দিচ্ছে। দেখেন কি দিচ্ছি আমরা, এত সুন্দর শাড়ি যে চ্যালেঞ্জ করা প্রাইস একমাত্র বিয়ে বাজারে আপনাদের দিচ্ছে মাত্র 2500 টাকা করে। যে কোথাও এত কমে আপনারা পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই পাবেন 2500 টাকায় এত সুন্দর শাড়িগুলা। দেখেন ব্ল্যাক শাড়িগুলা কিন্তু সবার পছন্দের শাড়ি। ব্ল্যাকের এই ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন করা আছে। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তবে শাড়িগুলা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দাম পড়বে মাত্র 2500 টাকা করে। এটা হলো বেগুনি কালার, লাইট একটা সুন্দর বেগুনি, দেখেন কত সুন্দর। এটা হলো আঁচলের অংশটা, এটা বডির অংশটা, ফুল বডিটা এরকম পিটানো কাজ, সুন্দর একটা ডিজাইন করা। তো জামদানি আসলে তো জামদানির কোনো বলার কোনো শেষ নাই যে আসলে কি সুন্দর সুন্দর জামদানিগুলা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা করে। তো এই শাড়িগুলা কিন্তু স্থান পরিবর্তন হলে এক একটা জামদানি 7-8 হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন এত সুন্দর এত সুন্দর ফিনিশিংয়ের এই শাড়িগুলা মাত্র 2500 টাকা করে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন এই শাড়িগুলা একমাত্র বিয়ে বাজারে দেওয়াই কিন্তু সম্ভব মাত্র 2500 টাকায়। তো যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল দামে আমাদের কাছে আসলে পাবেন। দেখেন কি ডিজাইন আমরা দিচ্ছি, যারা কেনার ইচ্ছুক এই জন্য দ্রুত চলে আসবেন যে আসলে কোয়ালিটি ফুল শাড়িগুলো নেওয়ার জন্য। এটা দেখেন, এটা হলো লাইট বেগুনি, দেখেন কত সুন্দর একটা শাড়ি, যে পরবে ইনশাল্লাহ মনটা ভরে যাবে। এবং আমাদের একটাই কথা যে আমাদের প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অর্ডার করবেন নিঃসন্দেহে, আমাদের প্রোডাক্ট ভালো লাগলে নিঃসন্দেহে অর্ডার করবেন ইনশাল্লাহ। ভিডিওতে যেমন দেখছেন বাস্তবে শাড়ি আরও বেশি সুন্দর হবে। একেবারে পাইকারি দামে প্রচুর শাড়ির কালেকশন চলে আসছে। প্রাইস পড়বে মাত্র ২৫০০ টাকা করে আমাদের কাছে। দেখেন কি সুন্দর এই শাড়িটা, দাম মাত্র ২৫০০। ডিজাইনগুলো কিন্তু ইউনিক ডিজাইন, মাত্র ২৫০০ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো যারা কেনার ইচ্ছুক দ্রুত অর্ডার করবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন বাসন্তী কালার, সুন্দর একটা কালার, মাত্র ২৫০০ টাকায় দিচ্ছি আমরা। তো যারা নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর শাড়ি, মন ভরে যাবে মাত্র ২৫০০ টাকায়, একেবারে অফার প্রাইসে। বিয়ে পার্টি প্রোগ্রামে জামদানির কোনো তুলনা নাই, জামদানি শাড়ির কোনো তুলনা নাই। ৭-৮ হাজার টাকার দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ২৫০০ টাকায়, একটা ধামাকা অফারে। যারা কেনার ইচ্ছুক তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। ৭-৮ হাজার টাকার জামদানি পাচ্ছেন ২৫০০ টাকায়। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন প্রত্যেকটা শাড়ি এত সুন্দর কালার কম্বিনেশন এবং ডিজাইন, সবাইকে মন ভরে দিবে। দেখেন সবার মনগুলো ভরে যাবে ইনশাল্লাহ, এত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র ২৫০০ টাকা। চলে আসুন আমাদের শপে এই শাড়িগুলো নেওয়ার জন্য। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন। দেখেন এই কালারটা বোধ হয় আমাদের কাছে একটাই আছে, এত সুন্দর কালার। যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন। ডাবল কপি চাইলে আমরা কিন্তু দিতে পারবো না। মাত্র ২৫০০ টাকায় এত সুন্দর শাড়ি একমাত্র বিয়ে বাজারে দেওয়াই কিন্তু সম্ভব। এই যে ব্ল্যাকের মাঝে দেখেন, ব্ল্যাক আগে কিন্তু একটা ডিজাইন আমরা দেখাইছি, এটা হলো আরেকটা ডিজাইন, এটা সম্পূর্ণ ম্যাচিং, আগেরটা একটু গোল্ডেন ছিল। দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র ২৫০০ টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। আর আমাদের কাছে কোয়ান্টিটি সবসময় নিত্য নতুন ডিজাইনগুলো পাবেন, এই জন্য আপনাদের সুবিধার জন্য বেশি বেশি করে আমাদের পেজটাকে আপনারা শেয়ার করে দিবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কি দিচ্ছি আমরা, আমরা কি দিচ্ছি আপনাদের। তো যারা কেনার ইচ্ছুক তারা কিন্তু চলে আসুন নূর ম্যানশনের দ্বিতীয় তলা, ১০ নাম্বার দোকান বিয়ে বাজারে, হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন সুন্দর গেটআপের এই শাড়িগুলি। দেখেন সুন্দর গেটআপের এই শাড়িগুলা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো যারা নেওয়ার ইচ্ছুক তারা কিন্তু দ্রুত চলে আসবেন আমাদের শপে।
বিয়ে বাজার হলো একটা পাইকারি শপ। এখানে আসলে অবশ্যই আপনারা হোলসেল দামে এবং রিজনেবল দামে আমাদের কাছে সমস্ত শাড়িগুলা পাবেন। মূলত আমরা বিক্রি করি পাইকারি। যারা যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক তারা কিন্তু ঝটপট চলে আসবেন পাইকারি দামে শাড়িগুলা নেওয়ার জন্য। দেখেন জামদানি এই শাড়িগুলা 2500 টাকায় কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র 2500। যারা হোলসেল কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোলসেল দামে আমাদের কাছ থেকে জামদানি এই শাড়িগুলা নিতে পারবেন। কি দারুণ শাড়িগুলা, এক একটা ডিজাইন মনে হয় যে আসলে সব নিয়ে নিতে মনে হচ্ছে আমাদের জন্যই, এত সুন্দর শাড়ি।